লালমনিরহাটে কোটা সংস্কার আন্দোলনে রোষানল পরে হামলা, মামলা ও লাঞ্ছিত হয়েছে ছয়জন সাংবাদিক। তাদের মধ্যে তিনজনের নামে মামলা, দুইজন সাংবাদিককে মারধর ও একজন সাংবাদিককে লাঞ্ছিত করা হয়েছে। এ ঘটনায় মামলায় আসামি হয়ে বাড়ি ছাড়া হয়েছেন আরও তিন সাংবাদিক। জানা গিয়েছে, জেলার হাতীবান্ধায় গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষের পর আনন্দ টেলিভিশনের সাংবাদিক আব্দুর রহিমকে মারধর এবং আট টিভির সাংবাদিক শাহ আলমকে লাঞ্ছিত করে ছাত্রলীগ। একই সময় দৈনিক মানবকণ্ঠ ও বাংলাদেশের জার্নালের প্রতিনিধি আসাদুজ্জামান সাজুর অফিসে হামলা করা হয়। এর আগে সতেরো জুলাই ওই উপজেলার বড়খাতায় সাংবাদিক মাজারুল রিফাত নামে এক সাংবাদিককে মারধর করে ছাত্রলীগ। এদিকে আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষের ঘটনায় হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চু একটি মামলা দায়ের করেন। সেই মামলায় দৈনিক মানবকণ্ঠ ও বাংলাদেশ জার্নালের সাংবাদিক আসাদুজ্জামান সাজু ও কলকাতা টিভির সাংবাদিক মোস্তাফিজুর রহমান মোস্তফাকে আসামি করা হয়। এছাড়া লালমনিরহাট সদরের একই ঘটনায় একটি মামলায় সাব্বির আহমেদ লাবলু নামে এক সাংবাদিককেও আসামি করা হয়েছে। মামলার আসামি হয়ে বাড়ি ছাড়া হয়েছেন আসাদুজ্জামান সাজু, মোস্তাফিজুর রহমান মোস্তফা ও সাব্বির আহমেদ লাবলু নামে এই তিন সাংবাদিক। অন্যদিকে মারধরের শিকার হয়ে ভয়ে মামলা করতে পারছে না দুই সাংবাদিক। দৈনিক মানবকণ্ঠের সাংবাদিক আসাদুজ্জামান সাজুর স্ত্রী শারমিন মেরি বলেন, আমি আওয়ামী পরিবারের সন্তান। আমার বাবা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলেন এবং ছাত্র জীবনে আমি মিছিল মিটিং করেছি। আজ আমার স্বামী সেই আওয়ামী লীগের নেতার মিথ্যা মামলায় বাড়ি ছাড়া। ওই মামলায় আওয়ামী লীগ পরিবারের অনেক সন্তানকেও আসামি করা হয়েছে। এ বিষয়ে ডেইলি স্টারের লালমনিরহাট প্রতিনিধি এস দিলীপ রায় ও প্রথম আলোর সাংবাদিক আব্দুর রব সুজন বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দায়েরের বিষয়টি দুঃখজনক। আমরা সবাই বসে আলোচনা করে প্রতিবাদ কর্মসূচি দিব।
এ বিষয়ে জেলা প্রেস ক্লাব লালমনিরহাট জেলা শাখার প্রচার সম্পাদক ও জেলা জাতীয় সাংবাদিক ঐক্য ফোরামের সাংগঠনিক সম্পাদক জনাব রাউফুল বরহাত বাঁধনঢালি আপডেট টিভি লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমকে বলেন,
আসসালামু আলাইকুম। কোটা সংস্কারের শুরু থেকেই এই জিনিসটাকে লক্ষ্য করেছি। আর হাতীবান্ধা পাটগ্রাম এসে দেশের লোক অতি উৎসাহিত। এরা যারা সাংবাদিকদেরকে নির্যাতন করতেছে, এটা খুব খারাপ হচ্ছে। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে তীব্র নিন্দা জানাই। যদি এই বিষয়টা বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এটার সুষ্ঠু তদন্ত করে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার না করে, তাহলে লালমনিরহাট জেলা জাতীয় সাংবাদিক ঐক্য ফোরাম এবং আমার লালমনিরহাট জেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকদেরকে নিয়ে আমি মানববন্ধন এবং অবিলম্বে তাদের মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য যা কিছু করতে হয় চেষ্টা করব সর্বোচ্চ রক্তবিন্দু দিয়ে। সাংবাদিকরা জাতির বিবেক, আমার জাতির বিবেক ভাইয়েরা যদি নির্যাতিত হয় তাহলে জাতি কোথায় যেয়ে দাঁড়াবে, এই জাতি কোথায় কথা বলবে? ইনশাল্লাহ আমি রাউফুল বরাত বাঁধনঢালি আমার রক্তের এক বিন্দু রক্ত থাকতে আমি আমার সাংবাদিক ভাইদের কোনো প্রকার নির্যাতন, কোনো প্রকার মিথ্যা মামলা, হয়রানি হতে দেব না, এটাকে আমি বরদাস্ত করব না।
অন্যদিকে লালমনিরহাট পুলিশ সুপার সাইফুল ইসলাম এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, সাংবাদিকের উপর হামলা ও মামলা আসামি করার বিষয়টি আমরা অবগত হয়েছি। পুলিশ বিষয়গুলো গুরুত্ব দিয়ে তদন্ত করছে। Sheikh Anisul Rahman Rajib, update T V, Lalmonirhat.